এটা হলো আনন্দ পরিবহন, ঢাকা থেকে গুলিস্তান থেকে এটা শিবচর যায়। এটা গতকালকে রাত্রে একটা দুর্ঘটনা ঘটছে, টায়ার ফেটে গেছে, ফেটে যেয়ে অনেক সময় লেগে গেছে ঠিক করার জন্য। সবাই দোয়া করবেন।
ছোট্ট একটা দুর্ঘটনা সারা জীবনে কান্না। আপনার ফ্যামিলি আপনার উপরে অনেক সময় ডিপেন্ড করতে পারে, কিংবা একটা মানুষের উপর অনেক সময় একটা ফ্যামিলি উপর ফ্যামিলি ডিপেন্ড করে। যাই হোক, যেভাবে চলাচল করেন সবাই খুব সাবধানে যাবেন। দোয়া করে সবাইকে আল্লাহ ভালো রাখুক, আর সবাই খুব সাবধানে যাবেন ইনশাল্লাহ। আর যে কোনো বাস চলাচল করেন, ভালো বাস চলাচল করার চেষ্টা করবেন সবাই।
পরে চালাই।
এই গাড়ি কথা মোটর সাইকেলের ভিড় কাটে এত এডি।
সাবধান সাবধান, আস্তে আস্তে ধরে লন, ব্যথা পাবেন না।
ভিতরে পারছে।
এরকম লোকাল বাসে যত কম যাবেন ততই ভালো হবে, মানে এগুলোর মেয়াদ শেষ, গাড়ির টায়ার টায়ার সব নষ্ট হয়ে যায়, যে কোনো মোটর ফাইটা যায়, দুর্ঘটনা ঘটতে পারে, আল্লাহ না করুক। সবাই সাবধানে চলাচল করবেন।
ভালো তো ওটা জাম হয়ে যায় না ঢুকিয়া তো।
দেখেন কত বড় ধরনের দুর্ঘটনা ঘটছে, চাক্কার টায়ার ফেটে এটার সাথে লেগে গেছে। আল্লাহ বাঁচাচ্ছে সবাইকে। এই ধরনের লোকাল বাসগুলোর মেয়াদ শেষ, গাড়ির টায়ার টায়ার ভালো না, আর এগুলো চাক্কা এগুলো পাল্টায়ও না, আর এই লাইনে ভালো গাড়িও নাই এদিকে শিবচরের দিকে। যাই হোক, সবাই যারা শিবচর থাকেন, ঢাকা থেকে যারা শিবচর যান, খুব সাবধানে যাবেন। এই গাড়িগুলো যারা চালায় তাদের চাইতে যারা আপনার মালিকানা বা যাদের মালিক যারা এই গাড়ির, তাদের সমস্যা বেশি বা তাদের দোষ বেশি এগুলোর, তারা এগুলো পরিবর্তন করে না, আর তাদের কারণে আজকে রাস্তাঘাটে দুর্ঘটনা ঘটে। সাধারণ মানুষ সেভাবে দুর্ঘটনা ঘটে অনেক ধরনের বড় ধরনের ক্ষতির মুখে পড়ে যায়। মাশাআল্লাহ, চাক্কা লাগা হয়ে গেছে কমপ্লিট। টাইট করলে
এটা সিরিয়াল পান না, এটা পান না, মানে
আরোটা দেন,
ড্রাইভার আর হেল্পার তারা দুটো লোক খুবই ভালো, খারাপ না।
ওদের ওরা কাজ করছে অনেক সুন্দর, খুব দ্রুত, কিন্তু এই গাড়িগুলো আসলে পার্টসপাতিগুলো খুবই দুর্বল আর টায়ারগুলো খুবই খারাপ, আর এগুলোতে বড় ধরনের দুর্ঘটনা ঘটে ঘটতে পারে যে কোনো সময়। যাই হোক, সবাই সাবধানে যাবেন। যারা গুলিস্তান থেকে শিবচরের দিকে যান তারা আনন্দ পরিবহনে যান, যেই বাসে যান খুব সাবধানে যাবেন, বাসগুলো দেখে শুনে যাবেন। আর চেষ্টা করবেন আপনারা আর শিবচরে যারা থাকেন তারা সবাই একসাথে ইয়া করার জন্য, যে ভালো গাড়ি নামানোর জন্য আলোচনা করার বা কর্তৃপক্ষের কাছে এই ব্যাপারে ইয়া করার জন্য, এবং সরকারের কাছে অনুরোধ করবেন সবাই, আমরা আমিও তো অনুরোধ করি এবং সবাই অনুরোধ করবেন যে এই রোডের জন্য ভালো কিছু গাড়ি বের হোক বা ভালো কিছু গাড়ি নামাক। আর শুধু এই গাড়ি না, ঢাকার মধ্যে অনেক গাড়ি আছে যেগুলোর মেয়াদ নাই, এই জন্য অনেক গাড়ি আছে যে গাড়ির কারণে মানুষের অনেক দুর্ঘটনা ঘটে ঘটে বা দুর্ঘটনার মধ্যে পড়ে। যাই হোক, সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ, দোয়া করি সবাই সাবধানে যাবেন। আল্লাহ সবাইকে ভালো রাখুক, আল্লাহ সবাইকে সুস্থভাবে রাখুক এবং সবাই সুন্দরভাবে যান।